নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন বাদে লাইভে এলাম। আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন অনেকদিন বাদে কেন। না, কারণ দেখেন কি অবস্থা, শুধু এটা মুখে না, সারা শরীরে, সারা শরীর জুড়ে আমার হাম, যাকে পক্স বলে, সেটাও হয়েছিল। এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারিনি, কিন্তু
কাহা দেখি।
তারপরেও মনটা কেমন করছে, মন মানছে না, যে কারণে আজকে চলে এলাম লাইভে।
কাহা দেখি। সুস্থ হয়ে গেছে, দাগ পড়ে গেছে।
তো বন্ধুদের এটাই বলবো যে আজকে অনেকদিন বাদে এলাম, হঠাৎ করেও যদি লাইভে আপনারা প্লিজ জয়েন হয়ে যান। কে একজন আছেন, নমস্কার জানাই তাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য, মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আর কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে জানুয়ারি মাসটা কেটে মানে প্রায় শেষের দিকেই হয়ে গেল, কিভাবে এই নতুন বছরের শুরুটা কাটলো? অনেকদিন ধরে গল্প গুজব হয়নি আপনাদের সঙ্গে, কারোর সঙ্গে হয়নি। দুইজন দেখতে দেখতে তাকেও।
আসলে ও অসুস্থ ছিল বলে এতদিন লাইভে আসে হয় নাই। অসুস্থ বলতে সম্পূর্ণ শরীরে পক্স উঠেছিল, দাগ হয়ে আছে ব্রণের দাগের মতো, এগুলোতে এখন কমে গেছে, এখন শুধু স্পট পড়ে আছে কালো।
হ্যাঁ, যাক, তো আজকে তাই হঠাৎ চলে এলাম। একটু কথা না বললে, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা না মারলে বা একটু সময় কাটাতে না পারলে ভালো লাগে না।
ঢুকায়নি তাতে।
তো সবার কাছে রিকোয়েস্ট এটাই
এই বাচ্চাগুলো
যে
কি রে, কি রে?
আপনারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যান, খুব ভালো লাগছে।
করতে করতে তাতে
দেখতে দেখতে চারজন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি জয়েন হওয়ার জন্য।
সত্যি রে, মারি খাবি রে টুইঙ্কেল।
সত্যি খুব আপনারা মূল্যবান সময় দিচ্ছেন, ভালো লাগছে। আমি অনেকদিন ধরে অসুস্থ ছিলাম, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন আমার শরীর দেখে। তো Sujan vlog video, hi hi ভাইয়া।
তুমি কোথা থেকে বলছো? কেমন আছো? আছি এখন মোটামুটি একটু ভালো আছি আমি।
ও, ভ্লগ ভিডিও করে না?
আর হ্যাঁ, তো আমি অসুস্থ ছিলাম কিছুদিন আগে, ভালোই অসুস্থ ছিলাম। কারণ হচ্ছে আমার সারা শরীরে পক্স উঠেছিল, হাম যাকে বলে। তো যে কারণে ভালোই অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন, একটানা প্রায় 10-12 দিন। তো এখন মোটামুটি সুস্থ আর কি। তা তুমি কোথা থেকে বলছো ভাইয়া?
ও।
কোথা থেকে বলছো ভাইয়া, কেমন আছো? নিউ ইয়ারের শুভেচ্ছা। কেমন কাটছে এই নতুন বছরের শুরুটা, বিশেষ করে জানুয়ারি মাসটা? পিকনিক পার্টি এসব হচ্ছে কিনা? সবার তো টার্গেট থাকে যে জানুয়ারি মাসে এখানে যাবো, ওখানে যাবো, নানান প্ল্যান থাকে বাইরে যাওয়ার বা ঘোরার, পিকনিক করার বন্ধুদের সঙ্গে বা ফ্যামিলি পিকনিক। তো যে যেটাই করো না কেন, দেখতে দেখতে পাঁচজন, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে আজকে। তার উপর আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 75তম প্রজাতন্ত্র দিবস হয়ে গেল। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি প্রজাতন্ত্র দিবসে। চারজন, thank you প্রত্যেককে তাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আচ্ছা, অনেক দূর থেকে বলছি। আচ্ছা, অনেক দূর থেকে মানে কোথাও, কত দূর থেকে ভাইয়া? মানে হয়তো মানে জায়গাটা এমনি ডিস্টেন্স হতে পারে অনেক দূর থেকে, কিন্তু আন্তরিক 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 দিক থেকে তো তুমি কাছেই না? আমাদের ফ্যামিলির একজন, ইউটিউব ফ্যামিলির একজন ভালো বন্ধু বা ভাই।
হুম।
সে কারণে দূর বলা যাবে না, হয়তো জায়গাটা দূর, কিন্তু আমরা কাছের। আর খুব সম্ভবত তোমার একটু ভালো চ্যানেল আছে, তো আমি নিশ্চয়ই এই লাইভ থেকে বেরোনোর পর তোমার চ্যানেলে ঘুরে আসব, ঠিক আছে?
ও।
তুমি যেমন আমার সঙ্গে সময় দিচ্ছ, মূল্যবান সময় দিচ্ছ, বা আমার ভিডিও তুমি আসো বা ভিডিওতে লাইক করো বা দেখো, অনেক ধন্যবাদ জানাই। আমিও ঠিক তেমনটি তোমাকে অবশ্যই সাপোর্ট করব, তোমার ভিডিও দেখব, ইয়ে করব। খুব ভালো লাগছে তুমি যেহেতু চলে এলে, খুব ভালো। তোমাদের বাড়ির পিছনে, আচ্ছা, আমাদের বাড়ির পিছনে সুজন।
আরে এই সুজন বোধহয় আমাদের বাড়ির পিছনে বলতে এই সুজন মাঝি, মাঝি না কি জানি লেখে। ওই সুজন মন্দির।
না না, এটা অন্য সুজন, তবে আমাদের বাড়ির পেছনে পশ্চিম বাড়িরও হতে পারে।
হ্যাঁ, আমাদের বাড়ির পিছনে আর এক সুজন আছে।
<coughs>
ভাবলাম ওইটা নাকি এটা সুজন বিশ্বাস লেখে না?
বিশ্বাস মজুমদার যাই হোক,
যাই হোক, মজুমদার বোধহয়, সুজন মজুমদার।
হতে পারে। তো যেই সুজনই হোক না কেন, অনেক অসংখ্য ধন্যবাদ তোমাকে।
আর এক্সাক্ট ঠিকানাটা বললে ভালো হবে। বেশি দূর নও, এটা পরিষ্কার বোঝা গেল। আমাদের বাড়ির পেছনে, মানে একদম কাছেই।
আর কিছু কিছু বাচ্চা বাচ্চা ছেলেগুলা বড় হয়ে গেল, চেনা যায় না।
হ্যাঁ, অনেকে অনেকে চেনা যায় না। কারণ হ্যাঁ।
কাছাকাছি হলো। এই দেখেছিলাম ছোট, এই হয়ে গেল বড় বাচ্চাগুলো।
আমাদের ওদিকে আমাদের ওই যে বাঁধের পাড়ের যে বাড়ি, ওখানকার বা আমার নিজের ভাস্তা, আমাদের বংশের বা ভাস্তি, ঠিকঠাক তাদের নাম মনে থাকে না।
<chuckles> আমিও চিনি না।
হয়তো আগে শুনেছি, কিন্তু খুব একটা সচরাচর যাওয়া হয় না বলে এটা সমস্যাটা। অ্যাকচুয়ালি অনেকদিন পর। আচ্ছা, মাঝি বলছি, সুজন।
হয়তো।
সুজন ব্লগ ভিডিও। মাঝি, মাঝি বলছি, মাঝি কোন মাঝি?
সুজন মাঝি।
<coughs>
সুজন মাঝি তো।
আচ্ছা ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি তোমাকে লাইভটাতে জয়েন হওয়ার জন্য।
টাইটেলটা মাঝি লেখা।
মূল্যবান সময়টা দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। Many, many thanks, many, many thanks তোমাকে। খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে, তুমি মূল্যবান সময়টা দিলে, খুব ভালো লাগলো। এত সুন্দর। আমি বা আমরা চাই যে প্রত্যেকে প্রত্যেকের পাশে আমরা সবাই দাঁড়াই। ৭ জন বন্ধু অলরেডি আছে আমাদের লাইভে এই সময়ে। তো এবার ৭ জন, আমি চাচ্ছি সুজন কমেন্ট করলো, অনেক কথা হলো, এখনো লাইভে আছে, লাইভ দেখছে, ভীষণ ভালো লাগছে।
<clears throat> আমার ভালোই লাগছে না।
কিন্তু আর বাকি যারা আছো, তাদের কাছে রিকোয়েস্ট, তো তারাও একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে আমাদের কথা বলতে খুব সুবিধা হবে, ভালো হবে, ভালো লাগবে।
আমার তো ভালোই লাগে না, কারণ সব সময় অসুবিধা। হ্যাঁ, তবুও সময় দিই একটু। অসুবিধা ভীষণ লাগে। এর আগেও বলেছিলাম কিছু কিছু ভিডিওতে অসুবিধার কথা। হ্যাঁ।
তোমরা ঘুমিয়ে পড়ো বাচ্চারা, এত ইয়ে ঠিক না। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আবার
প্লিজ একটু কমেন্টে জানাও, একটু কমেন্টে আসো, তাহলে আমাদের রিপ্লাই দিতে সুবিধা হবে। তো।
এর আগে বলেছিলাম যে আমার শরীর ভালো নেই, আর আমরা আবারও যেতে চলছি।
যেতে হবে। তো বুঝতেই কেমন থাকতে পারি আমি। তবুও সাহস করে সব জায়গায় যাই, মানে মনে জোর রাখি আর কি, এটাই।
দিতে হবে না, এখন শুয়ে পড়ো।
আর এইভাবেই বেঁচে আছি মনের সাহসিকতাতে। আমি শুয়ে পড়ি, এদিকে একটা বালিশ দাও রে।
আছে না তোমার পেছনে একটা।
ভালোই লাগছে না। যেভাবে চলে গেছিল নিবেদিতা।
ও, সুজন ব্লগ ভিডিও বলছে ঘুম পাইছে নাকি?
<chuckles>
না না, ঘুম পাইনি, ঘুম পাইনি, আমাদের ঘুম দেরিতেই হয়, দেরিতেই আসে। অ্যাকচুয়ালি শরীর বা মন ভালো নেই, যে কারণে এই সমস্যাটা। তো আছি মনমরা হয়ে। যদিও তোমরা আছো, তোমাদের সাপোর্টের জন্য, তোমাদের ইয়েতে অনেকটাই ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করি। ভালো, খুব ভালো লাগে। তো চাচ্ছি আরো বেশি বেশি করে জয়েন হও আমাদের লাইভে, কেননা আমাদের ইউটিউব ফ্যামিলিটা অনেকটাই বড়। আর সবাই যদি অ্যাক্টিভ হয় আমাদের লাইভে জয়েন হতে পারে, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
হুম।
সত্যি খুব ভালো লাগছে। বলতে বলতেই আরো কয়েকজন বন্ধু অলরেডি জয়েন হয়ে গেল।
হুম।
খুবই ভালো লাগছে।
ক্রিম নষ্ট করছে।
ঠিক আছে, শুয়ে থাকো, শুয়ে পড়ো। ও, ঘুম পাইছে নাকি? আচ্ছা, সুজন এখনো দেখছে, খুব ভালো লাগছে। হামি কাটছো যে। ও, হামি কাটার ব্যাপার নেই। অ্যাকচুয়ালি শরীর ক্লান্ত, শরীর ক্লান্ত থাকলে পরে তো হামি আসবেই। কিন্তু হামি আসা মানেই যে ঘুমিয়ে পড়া, ঘুম আসা, ঠিক তাই বলা যাবে না। ঘুম আসলেও, ঘুম আসার আগ মুহূর্তেও হামি পায়, এটা ঠিক। কিন্তু হামি আসলেই যে ঘুম আসবে এরকম কোনো ব্যাপার নেই।
আমি একটু শুয়ে থাকি।
আচ্ছা,
কথা হলো, আমি এমনি সাইডের দিকে আছি।
তো
ঝাপটাম নেই, খুব এদিকে ব্যথা, ওদিকে ব্যথা।
আমার এমনি ব্যথা করে, এমনি ব্যথা করে।
আমার এদিকে ব্যথা এখানে।
যাক,
ও কোমরটা সেই ব্যথা করছে রে।
দর্শন বন্ধু।
আচ্ছা, আমাকে ঝাপটা দে না রে। ও বাবা, কিডনিটা কি, কিডনিটারে ব্যথা।
এই বাবা, ওঠো তো একটু। ওঠো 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 ওঠো। হ্যাঁ।
পুরোপুরি ধরলাম মুখে দাও।
নিয়ে নাও। বাচ্চাটা বাচ্চাটা।
হুম হুম।
আমাকে চিনতে পারছো না? না, কই চিনতে পারলাম, পরিষ্কার ভাবে বললে ভালো হতো না?
আমার মনে কনফিউজ হচ্ছে।
হুম।
আমারও ওরকম লাগছে।
মানে কে হতে পারে, কে হতে পারে, তাই তো?
সুজন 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 মাঝি।
আবার বলছে মাঝি।
মাঝি টাইটেল। উম, নরোত্তম কবিরাজ সুজন। ওর নাম তো জয়ন্ত।
না না, জয়ন্ত সরকার। এটা জয়ন্ত সরকার নয়।
পরে প্রোফাইলটা চেক করার পরে বোঝা যাবে।
আমি CGR পাশ থেকে বলছি। কলেজ নাকি
উম,
হুম।
বাংলাদেশের ওদিকে। তুমি কি
আমি CGR পাস থেকে বলছি। তো তো এটা ক্লিয়ার হলো মানে বুঝতে পারলাম না তো CGR কি?
সিজিএন মানে?
CJR কলেজের পাশ থেকে বলছো নাকি?
কলেজেরই হবে।
আরে যেই হও না কেন একটু খোলসা করে বলো।
না, খলসা না করে বলাটাই তো ভালো, ওটাই তো একটা মজা।
<laughs> হ্যাঁ,
উম, কি এখন?
কলেজের পাশ থেকে বলছে সুজন।
হ্যাঁ, ওইটাই সুজন হবে রে।
ওই সুজন,
ওই সুজন মাঝি তো ওরকমই লাগছে।
ওই সুজন মানে সুজন, তুমি সুজন বলছো না?
প্রোফাইলটাতে চেনা যাচ্ছে না এদিকে, এখানে ব্লক করাও নাকি?
ও, সুজন ব্লগ ভিডিও, ঠিক আছে। প্রোফাইলে যাব, মানে তোমার চ্যানেলে যাব, গিয়ে দেখব।
তো এই সুজনেরই তো কথা আমরা বলছি যে বিশ্বাস নাকি, যাই হোক মনে নেই।
ঠিক আছে।
তো সুজন মাঝি মাঝি বলছে।
যাক, যাক সুজন ভাইয়া, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম।
কারণ হচ্ছে তুমি ফেসবুকেও যথেষ্ট সাপোর্ট করো, ইউটিউবেও সাপোর্ট করো, খুবই ভালো লাগে।
হ্যাঁ, ওকে পাওয়া যায়। আর তোমাদের ক্যাপসিকাম চাষটা কেমন হলো?
কোথায় ক্যাপসিকাম চাষ করা হয়েছে? কোথায়? এখানে?
ওই যে
অন্য জায়গায় না একটু?
আমাদের পুরোনো বাড়ি ওদিক দিয়ে, মানে অনেকেই চাষ করছে ওরা নাকি নাকি দারুণ দারুণ চাষ ওদের।
হুম। একদিন একটা এর ভিডিওতে পাওয়া গেছে ক্যাপসিকামের কথা, তাই না?
হ্যাঁ।
কোন পদ্ধতিতে জানি ক্যাপসিকাম করা হচ্ছে। আ <laughs> হুম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। খাওয়া দাওয়া হয়ে গেছে? সুজন বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কি? ঠান্ডা তো মোটামুটি ভালোই বাইরে, তাই না? এটা হাওয়া হাওয়া মনে হয় আজকে।
আমার শরীরটা ভালো লাগছে না।
হালকা।
আহ শুয়ে পড়লাম রে। কথা বলো।
হ্যাঁ।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ যারা লাইভে আছে আমাদের সঙ্গে।
অনেক বন্ধু আছে। অনেক বন্ধু আছে এখনো, কথা বলো।
এত কনকনে শীতের মধ্যেও হয়তো শীতের মধ্যে নেই কেউ, কারণ শীতের মধ্যে তো ভালো যারা তারা মানে সুস্থ মস্তিষ্কে মানুষ থাকবে না, তাই না? হয়তো লেপের ভিতরে আছে বা হয়তো জ্যাকেট সোয়েটার পরে হয়তো আছে, এদিক ওদিক করছে। তো যাই হোক, যেটা না, হ্যাঁ না হ্যাঁ করলাম, তোমরা করছো, হ্যাঁ আমরা করেছি, আমাদের করা হয়ে গেছে। তবে আজকে বাড়িতে ঠিক হয়নি, পাশের বাড়িতে ওই যে পুজো হচ্ছে, পুজো, হয়তো গানের আওয়াজ কানে গেছিল, তো ওই বাড়িতেই আর কি খাওয়া দাওয়া করে এই কি সবে আসা হয়েছে আর কি। তো ঠিক আছে, প্রত্যেক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কথা বলো, আছে তো বন্ধু।
হ্যাপি, হ্যাঁ।
কথা বলো।
না, বাকি যারা আছে তারা কোনো কমেন্ট করছে না, এই জন্য খুব খারাপ লাগছে।
হ্যাঁ।
বাকি যারা আছে প্লিজ তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, বারবার বারে বারে বলছি যে কমেন্টে আসো, কমেন্ট করো। কমেন্টে আসলে পরেই তো গল্প গল্প করা যাবে, সময় কাটানো যাবে, তাই না?
কেউ কমেন্ট করছে না যে আমি মানে এই যে শুয়ে পড়তে পড়তে যে চোখের জল বের হয়ে গেল।
কে কমেন্ট করছে না বলে?
<laughs> এই যে জল গড়াচ্ছে, আপনি দেখা যায় না, চোখের জল বের হচ্ছে, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে।
ইসিলি।
আর বলেছিলাম যে এই সমস্যাগুলা, ওগুলা সমস্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে।
এক অসংখ্য ধন্যবাদ যে লাইক করলো আমাদের লাইভটাতে এসে, লাইভে মূল্যবান সময়টা দিল বটেই, সেই সঙ্গে লাইক করলো।
সুজন। হবে।
খুব সম্ভবত সুজন হতে পারে। তো অসংখ্য ধন্যবাদ জানাই মন থেকে। নিউ ইয়ারের শুভেচ্ছা সবাইকে।
ঠিক আছে, ফেসবুকে এখন।
তো যাক, আজকের লাইভটা তবুও খুবই ভালো লাগলো। জানি না কে একটা মানে ইয়ে দিচ্ছে, ইমোজি দিচ্ছে হাসির। তো যে ও বাবা, সেই সঙ্গে লাভ দিল, ভীষণ ভালো লাগলো। তো যাক, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া, বন্ধু যারা ছিল, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, প্রত্যেককে ধন্যবাদ।
সুজনই হবে।
সকলকে আমাদের তরফ থেকে ভালোবাসা, অভিনন্দন, নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে দিন যাপন করবেন, কাটাবেন ফ্যামিলিকে নিয়ে ভালোভাবে। তো আজকে লাইভটা আমি এন্ড করছি, পরে কোনো একদিন আবার কথা হয়ে যাবে। দেখি কালকে সময় পেলে কালকে, নাহলে পরশু। ঠিক আছে, বাই, নমস্কার।